আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের আগেই কার্যত বোমা ফাটালেন ইলন মাস্ক এবং ইলন মাস্কের রিপোর্ট সামনে আসার পর নিঃসন্দেহে চিন্তার ভাঁজ সব থেকে বেশি বিপাকে যিনি পড়তে পারেন তিনি নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূস। কি বলেছেন ইলন মাস্কের দপ্তর? তার আগে আমি একটু বলে দিই, কালকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও একটি প্রেস কনফারেন্স করেছেন, যেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই সম্পর্ক এবং প্রথম আমেরিকাতে যে মিটিং নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প করবেন, তার আগে কিন্তু একাধিক বার্তাবহক হিসাবে সেই প্রেস কনফারেন্স বিভিন্ন ক্ষেত্রে কাজ করতেই পারে। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন ইলন মাস্ককে কেন্দ্র করে একটি নতুন দপ্তর চালু করে দেন ডোনাল্ড ট্রাম্প। বকলমে অনেকে বলেন ডোনাল্ড ট্রাম্পের মাথার উপরে ইলন মাস্কই কিন্তু বসে আমেরিকা সহ একাধিক পররাষ্ট্র নীতি এবং আমেরিকার ভবিষ্যৎ যে কোন দিকে এগোবে তা কিন্তু ডিসাইড করবেন। অর্থাৎ মানে নির্দ্বিধায় বলা চলে, এই বিশ্বের একমাত্র এই মুহূর্তে প্রভাবশালী ব্যক্তির নাম যদি ডোনাল্ড ট্রাম্প হন, তাহলে ডোনাল্ড ট্রাম্পের থেকেও প্রভাবশালী ব্যক্তি কিন্তু বর্তমানে ইলন মাস্ক। একাধিক দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ইলন মাস্ক যেভাবে গোটা বিশ্বের নজরে এসছেন, যেভাবে রাজনৈতিক ছত্রছায়ায় তিনি একের পর এক বড় বড় ডিসিশন নিয়ে যাচ্ছেন, তা নিঃসন্দেহে আগামী 4 বছরের জন্য বিশ্ব পলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় সৃষ্টি করবে বলে অনেকে মনে করছেন। ইলন মাস্কের যে দপ্তর, সেই দপ্তরের কাজ কি ছিল? সেই দপ্তরের কাজ ছিল আমেরিকা সরকার যে সকল খাতে বা যে সকল ক্ষেত্রে অতিরিক্ত খরচ করছে, সেই খরচের কতটা প্রয়োজনীয়তা আছে তা নিয়ে হিসাব নিকাশ করে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করা। এর মধ্যে আগের বাইডেন প্রশাসন ঠিক কোথায় কোথায় অতিরিক্ত অর্থ খরচ করে আমেরিকা সরকারের অর্থ সংকটের প্রধান উপযুক্ত দায়ী হিসাবে চিহ্নিত হতে পারে, সে বিষয়ে কিন্তু রিপোর্ট পেশ করতে বলেছেন এই ডোনাল্ড ট্রাম্প। আর ইলন মাস্কের এই দপ্তর কিন্তু সেই কাজগুলোই ধারাবাহিকভাবে করে যাচ্ছে। এতে অনেকে বলছেন আগামী 4 বছরে আমেরিকার প্রশাসনের অনেক কর্মচারীও কিন্তু ছাঁটাই হতে পারে। মানে বিভিন্ন ক্ষেত্রে ব্যয় কমানোর জন্য মানুষের আধিক্য কমাতে পারেন ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক জুটি। সেক্ষেত্রে জো বাইডেন একের পর এক টাকা, মানে মানুষের করদাতাদের যে টাকা, আমেরিকার যে ফান্ড, তা এমন কিছু জায়গায় ইনভেস্ট করে গেছেন, তাও কিন্তু এই রিপোর্টে প্রকাশ্যে ইলন মাস্ক সর্বসমক্ষে জানিয়েছেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আমি বলছি? কারণ ইলন মাস্কের এই রিপোর্টে যে কথা লেখা আছে, যে কথা প্রকাশ্যে এসেছে, সেখানে তারা পরিষ্কার বলছেন এই ইউএসএইড এর টাকা বাংলাদেশের সরকারকে নড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার হয়েছে। মানে ইউএসএইড এর নাম করে জো বাইডেন প্রশাসন যেভাবে বিপুল আমেরিকান করদাতাদের টাকা বাংলাদেশের রাজনীতিতে ইনভেস্ট করেছে, সেই টাকা আসলে হাসিনা বিরোধী ষড়যন্ত্রতে কাজে লাগানো হয়েছে।
এবং ক্লিন্টন ফাউন্ডেশন এবং মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক এই পুরো পরিকল্পনাটাই কিন্তু ভীষণ মাত্রায় নিজেদের মধ্যে আবদ্ধ আছেন এবং এরাই কিন্তু এই চক্রান্তের মূল হোতা। অর্থাৎ জো বাইডেনকে মাথার উপরে বসিয়ে ক্লিন্টন ফাউন্ডেশন এবং গ্রামীণ ব্যাংক, মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক দিনের পর দিন ইউএসএইড এর টাকা কিভাবে নয় ছয় করেছে তার সম্পূর্ণ রিপোর্ট কিন্তু এই ইলন মাস্কের দপ্তর প্রকাশ্যে এনেছে, যা প্রকাশ পাওয়ার পর কার্যত আমেরিকা প্রশাসনও কিন্তু নড়ে গেছে। অর্থাৎ আমেরিকান মানুষদের করদাতার টাকা হাসিনা বিরোধী চক্রান্তে ব্যবহার করা হয়েছে এবং এই চক্রান্তে ব্যবহার করেছেন স্বয়ং জো বাইডেনের আগের যে পার্টি তারা। অর্থাৎ জো বাইডেনের ডেমোক্রেটরা যেভাবে আমেরিকার মানুষের করদাতাদের টাকায় বাংলাদেশের রাজনীতিকে পাল্টে ফেলেছেন, তা নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক কোনোভাবেই খুশি হতে পারেননি। আর এই মধ্যে কিন্তু নরেন্দ্র মোদীর এই বুধবারে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি মিটিং করবেন, 1:1 মিটিং। আর এই মিটিংয়ের আগে ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে বিচলিত করেছে সেই কথাও কিন্তু এই মিটিংয়ে বিভিন্ন ক্ষেত্রে উঠে আসবে। এর আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ের আগে ভারত সরকারও কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছিল? তারা আমেরিকার যারা মোটরসাইকেল কোম্পানি যারা ভারতবর্ষে ব্যবসা করে তাদের উপর থেকে কিন্তু কর কমিয়ে দেয়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু কনফিডেন্সে নেওয়ার একটা চেষ্টা ভারতের নরেন্দ্র মোদি এর আগেই করে রেখেছেন। এরপরে কি হলো? এরপরে ভারতের হাই কমিশনের পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ করে একটি বিবৃতি দেওয়া হলো, যেখানে তারা পরিষ্কারভাবে বলেছেন বাংলাদেশে যে ভ্যান্ডালিজম চলছে, যেই রকম জেনোসাইডের মতো ঘটনা চলছে, গণহত্যা চলছে এবং সর্বোপরি ঐতিহাসিক বঙ্গবন্ধুর 32 নম্বর ধানমন্ডির বাড়িটি যেভাবে ভাঙা হয়েছে তা ভারত সরকার সমর্থন করে না। এবং শুধুমাত্র এই বিবৃতি কিন্তু দিয়ে তারা ক্ষান্ত হননি, তারা পরবর্তীকালে বাংলাদেশের হাই কমিশনারকে ডেকেছিলেন নুরুল ইসলাম, এবং নুরুল ইসলামকে ডাকার পর তাকে প্রধানত দুটো বিষয়ে কঠিন একটি বার্তা দেওয়া হয়। প্রথমত তাকে বলে দেওয়া হয়, দিনের পর দিন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেভাবে ভারত বিরোধী মন্তব্য করছে তা কোনোভাবেই কিন্তু দুই দেশের সম্পর্ককে ভালো করতে পারে না। অর্থাৎ দিনের পর দিন সরকারের পদাধিকার ব্যক্তিরা ভারতবর্ষকে অশান্ত করার জন্য এবং আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের যে গৌরব, যে গৌরব গাথার ইতিহাস, সেটাকে অ্যাটাক করার জন্য, আক্রমণ করার জন্য যে ধরনের কথাবার্তা বলছে তা থেকে যেন অবিলম্বে বিরত থাকে মোহাম্মদ ইউনূসের সরকারের লোকজন। দ্বিতীয়, তারা বলে দিয়েছে পরিষ্কারভাবে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে তো দেবেনই না, উল্টে শেখ হাসিনাকে ভারতে বসে যে সকল কাজকর্ম করার দায়ে অভিযুক্ত করেছে এই মোহাম্মদ ইউনূস সরকার, সে বিষয়ে ভারত সরকার কোনো হস্তক্ষেপ করবে না। অর্থাৎ শেখ হাসিনা একজন ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার, শেখ হাসিনা যা বলবেন তা তার বাক স্বাধীনতার অধিকার রক্ষার্থে ভারত সরকার কোনো ক্ষেত্রে হস্তক্ষেপ কিন্তু তারা করতে পারে না।
অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য দায় ভারতের নয়, সেটা সম্পূর্ণভাবে ব্যক্তিগত একটা স্পিচ এবং সেই ব্যক্তিগত স্পিচ অন্য দেশে বসে একাধিক ইউটিউবারও তো দিচ্ছেন। ফলে শেখ হাসিনার এই স্পিচের পর বাংলাদেশে আগুন জ্বলবে এই রকম কথা বলা আলটিমেটলি নিজেদের দেশের আইন প্রশাসনের ব্যর্থতাটাকেই আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করা এবং বকলমে স্বীকার করা, তাও কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে আমি বলতে যেটা চাইছি তা হলো, ভারত এবং বাংলাদেশের বর্তমান সম্পর্ক কিন্তু প্রতিনিয়ত আরো ডিটোরিয়েশনের দিকে যাচ্ছে, আরো খারাপ হওয়ার দিকে যাচ্ছে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের মিটিং ঠিক সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডিসিশন হতে পারে বলে আন্তর্জাতিক মহল মনে করছেন। এই মিটিং এর আগেই ইলন মাস্কের এই সরকারি দপ্তরের রিপোর্ট, যেখানে পরিষ্কারভাবে তারা উল্লেখ করেছেন এই আমেরিকার মানে এই করদাতাদের টাকা ডিপ স্টেটের জন্য ব্যবহার করেছে এই জো বাইডেন, অর্থাৎ বিভিন্ন ষড়যন্ত্রকারী বিভিন্ন দেশে ইনভেস্ট করা হয়েছে, বাংলাদেশ পাকিস্তানে ইনভেস্ট করা হয়েছে এবং এই টাকায় আসলে সরকার পরিবর্তন করে দিয়েছেন জো বাইডেন। এই একটা রিপোর্ট আসার পরেই নরেন্দ্র মোদি পাল্টা মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ করে বঙ্গবন্ধুর বাড়িকে ভাঙচুর করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যে মিটিং হয়েছে বা মিটিং হতে চলেছে আগামী বুধবার, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্তত সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্সে। বাংলাদেশ সরকার কি করেছে? বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই সময় একটা অন্য রকম চাল খেলার চেষ্টা করেছেন। তারা ভারত এবং আমেরিকার এই মিটিংয়ের আগেই চীনকে কনফিডেন্সে নেওয়ার চেষ্টা করেছেন। কালকে পররাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন আমি একটু আপনাদের শোনাতে চাই। তারা বলেছেন, বাংলাদেশের রোগীরা ভারতের চিকিৎসা ভিসা পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাই আমরা চাইছি ভারতের বদলে চীন যেন আমাদের চিকিৎসায় সহায়তা করবে এবং চীন প্রশাসন নাকি কিছুদিনের মধ্যেই ঢাকার নিকটতম কুনমিংয়ে দুটি হাসপাতাল তৈরি করবে এবং ওই দুটো হাসপাতালে এক্সক্লুসিভলি বাংলাদেশিদের চিকিৎসা করা হবে। এই কথা কিন্তু তারা বলেছেন, কারণ ভারত যেহেতু ভিসা দিচ্ছে না, তাই বিকল্প জায়গা অর্থাৎ চীনে তারা বাংলাদেশিদের চিকিৎসার একটা বন্দোবস্ত করবে, তা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এবার কোন প্রেক্ষাপটে আপনারা বলেছে দেখুন, ডোনাল্ড ট্রাম্প 100% চীন বিরোধী, ভারতবর্ষ নিঃসন্দেহে চীনের সঙ্গে এই টাই আপকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবে না। ঠিক সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন বাংলাদেশিরা পরবর্তীকালে চীনকে চিকিৎসার জন্য বেছে নেবে। দেখুন আবার মানুষকে এরা কিভাবে ভাওতাবাজি দেয়। চীনের চিকিৎসার যে কস্টিং তা কি ভারতের চিকিৎসার কস্টিং এর থেকে কম?
উল্টে অনেকটা বেশি। একজন ঢাকা থেকে বাংলাদেশ থেকে, মানে ঢাকার বাংলাদেশ থেকে ভারতবর্ষে যে টাকায় আসেন সেই টাকার প্রায় 5 গুণ টাকা বেশি এক এক সময় লাগে চীনে যেতে। ফলে শুধুমাত্র তাই নয়, চীনের চিকিৎসার যে কস্ট, চীনের যে টাকার পরিমাণ, বাংলাদেশের টাকার পরিমাণে যে পার্থক্য, তা ভারত এবং বাংলাদেশের টাকার পার্থক্যের থেকে অনেকটা বেশি। ফলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের বিকল্প চীন, এই রকম একটা এস্টাবলিশমেন্ট তারা বাংলাদেশের মানুষকে আবার খাওয়ানোর চেষ্টা করছেন। উল্টে তারা একবারও বলছেন না আমরা আমাদের দেশের চিকিৎসাকে উন্নত মানের করার চেষ্টা করছি, তা বলার জায়গাতে তারা নেই। কারণ বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কখনোই উন্নতি করবে না, কারণ অর্থ বাংলাদেশে এই মুহূর্তে একদম তলানিতে গিয়ে পৌঁছেছে, বৈদেশিক মুদ্রা কমে গেছে। আইএমএফ পরিষ্কারভাবে বলে দিয়েছেন 3 মাসের মধ্যে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। বস্ত্রশিল্পের অবস্থা শোচনীয়, জিডিপির কথা আমি তো আর বললামই না। তাই তারা এই সকল আসল ইস্যুগুলোকে ছেড়ে ভারতের বিকল্প চীন, তা কিন্তু আন্তর্জাতিক স্তরে একটা ঘোষণা তারা কালকে করে দিয়েছেন। আর তারা এটাকেও বলার চেষ্টা করেছেন ভারতবর্ষ নাকি ভিসা দেয় না, কিন্তু একবারও তারা বলেননি ভারত চাল, ডাল, মুসুর ডাল, ডিম, দুধ ইত্যাদি দেয় বলে তাদের সাধারণ মানুষ দিনের শেষে কিছু খাওয়ার একটা জায়গা তারা তৈরি করতে পেরেছেন, না হলে কিন্তু সেটাও তারা পারতেন না। অর্থাৎ প্রশ্ন তো উঠতেই পারে, মোদির এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং এর আগেই তারা কি চীনকে কনফিডেন্স নিতে চাইছেন, নাকি ভারতকে পাল্টা বার্তা দিতে চাইছেন যে আমাদের সঙ্গে চীন আছে, চীন আছে? তাহলে তারা এখনই কেন ঘোষণা করে দিতে পারছেন না যে আজ থেকে একজন বাংলাদেশিও ভারতবর্ষে চিকিৎসার জন্য যাবে না? দেখুন, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশিরা যদি ভারতবর্ষে চিকিৎসার জন্য আসেন তাহলে বাধা দেওয়া উচিত নয়, কারণ দিনের শেষে চিকিৎসা এমন একটা জিনিস, তা সকলের সমানভাবে এফোর্ট, যার এফোর্ট করার ক্ষমতা থাকবে তিনি করতেই পারেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু প্রত্যেকটা ইস্যু নিয়ে রাজনীতি কারা করছে আপনারা ভাবুন। এই চিকিৎসার জন্য যারা আসবে তারা হচ্ছে চিকিৎসা ভিসাতে আসবে, এবং আপনারা জেনে আরো আপনারা জানেন হয়তো যে ভারত কিন্তু চিকিৎসা ভিসা বন্ধ করেনি, মেডিকেল ভিসার জন্য তারা ভারতে আসতেই পারেন, কিন্তু তারা লিখেছেন ভারত ভিসা দিচ্ছে না। অর্থাৎ মেডিকেল ভিসা ভারতবর্ষ যেখানে খোলা রেখেছে, ঠিক সেখানে তারা অকারণে ভারত এবং চীনকে নিয়ে, চিকিৎসাকে নিয়ে সর্বোপরি রাজনীতি করার চেষ্টা করে যাচ্ছেন এবং সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। চিকিৎসা ভিসা ভারত কিন্তু প্রথম দিন থেকে চালু রেখেছে, আজ অবধি ভারত কিন্তু এই মেডিকেল ভিসা দিনের পর দিন ইস্যু করেছে। ভারতবর্ষ কীভাবে কোন ভিসা আটকেছে? সাধারণ ট্যুরিজম ভিসা কিছু ক্ষেত্রে আটকে দিয়েছে, কারণ বর্ডারে যেরকম উত্তেজনা হচ্ছে, যেখানে সিকিউরিটির একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, ঠিক তারা এই মুহূর্তে এই ট্যুরিজম ভিসা কিন্তু এই মুহূর্তে বন্ধ রেখেছে। কারণ ভারতের যেরকম কর্মচারী যেরকম ভিসা অফিসে বাংলাদেশে কাজ করেন, সেই কাজ করার পরিস্থিতিও কিন্তু নেই, ফলে ম্যান পাওয়ারও কমে গেছে অনেকটা, তা ভারত সরকার অফিসিয়ালি বলেছেন। পরবর্তীকালে তারা কি বলেছেন? তারা বলেছেন ভারত, চীন এবং আমেরিকার সঙ্গে খুব সম্পর্ক আমরা রাখতে চাই, কারণ এই সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা ভবিষ্যতেও ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবো।
এবং পরবর্তীকালে তারা এটাও বলেছেন পাকিস্তানও আমাদের উন্নয়নে সাহায্য করছে। যে দেশের নিজেরাই উন্নত নয়, যে দেশের উন্নয়নের ছবি বাংলাদেশের থেকেও খারাপ, সেই একটা দেশকে বাংলাদেশের সর্বক্ষেত্রে টেনে এনে উন্নয়ন করার বার্তা সাধারণ মানুষকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। আর এই চীনের ফান্ডিং যেভাবে বাংলাদেশকে ম্যানুপুলেট করছে, বাংলাদেশের রাজনীতিকে কার্যত মানে একটা ডেপ ট্র্যাপে ফেলে দিচ্ছে, তা এরা কিন্তু বুঝেও বুঝতে পারছে না। আর এই মানে প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর মিটিং এবং তার আগে মোহাম্মদ ইউনূসের এই পরিকল্পিত ভাষণ নিঃসন্দেহে আগামী 2-3 মাসের মধ্যে এই দক্ষিণ এশিয়ার পলিটিক্সকে একটা অন্য দিশা দেখাতে পারে, তা কিন্তু নিশ্চিতভাবে বলা চলে। আর ইলন মাস্কের বিস্ফোরক রিপোর্টের পর মোহাম্মদ ইউনূস হয়তো বুঝে গেছেন তাদের কাছে চীন ছাড়া, পাকিস্তান ছাড়া গোটা বিশ্বের হয়তো আর কোনো দেশ সহযোগী হিসাবে তাদের লড়াইতে নেই। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন।